এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার এই ঘরে থাকো আলো করে। কে না চায় মা লক্ষ্মী তার ঘর আলো করে থাকুক? সবাই চায়, কারণ মা লক্ষ্মী গৃহে থাকার অর্থ শুধু ধন সম্পদ ঐশ্বর্যের অধিকারী হওয়া নয়, তার সাথে সাথে ঘরে সুখ ও শান্তিও বিরাজ করা। তবে শাস্ত্র মতে মা লক্ষ্মী ভীষণই চঞ্চলা, তাই তাকে ঘরে আটকে রাখার জন্য কয়েকটি নিয়ম অতি অবশ্যই মেনে চলা উচিত। তা না হলে আপনি যতই মা লক্ষ্মীর প্রিয় ফুল, ফল ও নৈবেদ্য সহযোগে দেবীর আরাধনা করুন না কেন, মা লক্ষ্মী কিন্তু কোনো দিনের জন্যই আপনার বাড়িতে থাকবেন না। কয়েকটি মাত্র ভুল কাজ করে ফেললেই তিনি আপনার গৃহ ত্যাগ করে চলে যাবেন। আর মা লক্ষ্মী গৃহ ত্যাগ করার অর্থ হল দারিদ্র, অর্থকষ্ট ও চরম অশান্তির মধ্যে পড়ে যাওয়া। তাই মা লক্ষ্মীকে আপনার বাড়িতে চিরদিনের জন্য যদি আটকে রাখতে চান, যদি চান মা লক্ষ্মীর কৃপা সদা সর্বদা আপনার সাথে থাকুক, তাহলে অতি অবশ্যই মেনে চলুন এই নিয়মগুলি। এক, আপনার বাড়ি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন ও গোছানো অবস্থায় রাখুন। অপরিষ্কার ও অগোছালো জায়গায় মা লক্ষ্মী কখনোই থাকতে পারেন না। দুই, সদর দরজার সামনে কখনোই জুতো খুলে রাখবেন না। জুতো এক পাশে সরিয়ে রাখবেন। সদর দরজায় ধুলো, ময়লা ও আবর্জনা পড়ে থাকতে দেবেন না, তাহলে মা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করতে পারবেন না। তিন, ঝাঁটাকে মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্কিত বলে মনে করা হয়, তাই ঝাঁটা সবসময় সঠিক জায়গায় রাখবেন। এমন জায়গায় ঝাঁটা রাখবেন যেন বাইরের থেকে কেউ এসে আপনার বাড়ির ঝাঁটা দেখতে না পান। চেষ্টা করুন বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে ঝাঁটা রাখতে, তবে ঝাঁটা কখনোই দাঁড় করিয়ে রাখবেন না। আর নষ্ট হয়ে যাওয়া, ভেঙে যাওয়া ঝাঁটা বাড়ির বাইরে ফেলে দিয়ে আসবেন। শোবার ঘর, রান্নাঘর ও ঠাকুর ঘরে কখনোই ঝাঁটা রাখবেন না। চার, ঘরে মাকড়সার জাল হতে দেবেন না। যে বাড়িতে মাকড়সার জাল থাকে সেই বাড়ি মা লক্ষ্মী অচিরেই ত্যাগ করেন। পাঁচ, বৃহস্পতিবার মাথার চুল সাবান ও শ্যাম্পু দিয়ে ধোবেন না, কারণ এতে মা লক্ষ্মী রুষ্ট হন। ছয়, ময়লা জামাকাপড়ও এই দিন কাচাকাচি না করাই ভালো। বিশেষ করে গরম জলে জামাকাপড় ভিজিয়ে এই দিন সেগুলি কাচা অত্যন্ত অমঙ্গলজনক।
সাত, রান্নাঘরে এঁটো বাসনপত্র ফেলে রাখবেন না। চেষ্টা করুন সেগুলি খাওয়ার পরেই ধুয়ে নিতে। না হলে বাড়ির বাইরে উঠোনের একধারে কলতলা বা কুয়োতলার কাছে একটি নির্দিষ্ট জায়গায় রেখে দিন, পরে সেগুলি ধুয়ে ফেলুন। আট, আপনার বাড়ির কোনো ট্যাপ থেকে টুপটুপ করে জল পড়া শব্দ হতে দেবেন না, কারণ এরকম কোনো শব্দ মা লক্ষ্মীকে ঘরে থাকতে দেয় না। তাই চেষ্টা করুন এরকম কোনো ট্যাপ থাকলে অবিলম্বে সেটি সারিয়ে নিতে। নয়, আপনার বাড়িতে কখনোই বাদুড় বা চামচিকের বাসা হতে দেবেন না, কারণ এগুলি বাড়িতে থাকা শুভ নয়। এরকম হয়ে থাকলে উপযুক্ত ব্যবস্থা নিন, তা না হলে মা লক্ষ্মী রুষ্ট হবেন। দশ, তবে সব থেকে বড় যে নিয়মটি আপনাকে অতি অবশ্যই পালন করতে হবে সেটি হলো, আপনার বাড়িতে কখনোই চিৎকার চেঁচামেচি ঝগড়াঝাটি হতে দেবেন না। যে বাড়িতে নিত্য কলহ লেগে থাকে শাস্ত্রমতে সেই বাড়িতে মা লক্ষ্মী কখনোই থাকতে পারেন না। তাই বাড়ির সকল সদস্যকে আস্তে কথা বলতে শেখান, ছোটদের বকাঝকা করবেন না। নিজেদের মধ্যেও ঝগড়া বিবাদ এড়িয়ে চলুন। এগুলি ছাড়াও লক্ষ্মী পুজোর সময়েও আপনাকে বিশেষ কয়েকটি নিয়ম অতি অবশ্যই মেনে চলতে হবে, আর সেগুলি হল: এক, লক্ষ্মী পুজোয় কখনোই লোহার বাসনপত্র ব্যবহার করা যাবে না। কাঁসা, পিতল, মাটি অথবা পাথরের পাত্র ব্যবহার করুন। দুই, মা লক্ষ্মীকে কখনোই সাদা ফুল দিয়ে পুজো করবেন না। মা লক্ষ্মীর প্রিয় ফুল লাল পদ্ম, লাল গোলাপ, লাল জবা, গাঁদা ও শিউলি, এগুলি দিয়ে পুজো করুন। তিন, মা লক্ষ্মীর আসনেও সাদা বা কালো কাপড় ব্যবহার করবেন না। লাল, হলুদ, গোলাপি প্রভৃতি উজ্জ্বল রঙের কাপড় ব্যবহার করবেন। চার, লক্ষ্মী পুজোর দিন বাড়ি থেকে কাউকে চাল দেবেন না, টাকা পয়সাও দেবেন না। পাঁচ, লক্ষ্মী পুজোয় ভুলেও কাঁসর ও ঘণ্টা বাজাবেন না, তবে শাঁখ অবশ্যই বাজাবেন। ছয়, কলা পাতা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই কলা পাতায় ভোগ নিবেদন করুন, মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন। সাত, মা লক্ষ্মীকে নারকেল অবশ্যই দেবেন, নারকেল ছাড়া মা লক্ষ্মীর পুজো অসম্পূর্ণ। আট, দূর্বা ঘাস ও ধান দিতেও ভুলবেন না। এই নিয়মগুলি মেনে চলুন, দেখবেন মা লক্ষ্মীর কৃপায় আপনার সৌভাগ্য, সুখ ও শান্তি উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে।